আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ নিয়ে চলে আসছি। এই রাইস কুকার বডিটায় কারেন্ট চলে আসে, তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে কারেন্ট চলে আসার কিভাবে শর্ট করে। তো আজকে আপনাদের দেখাচ্ছি এবং সমাধান কিভাবে করতে হয় আপনাদের মাঝে আজকে আমি দেখাবো। দেখুন বন্ধুগণ, টেস্টটা ধরছি, পুরো বডিতে পুরো রাইস কুকারে কারেন্ট। তো এটা সমাধান করব খুব সহজে, আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে খুব সহজে সমাধান করা যায়। তো বন্ধুগণ, এখন আমরা রাইস কুকারটা খুলবো, খুলে আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা রাইস কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখুন, আমরা রাইস কুকারের ঢাকনা দুইটা খুলে নেব, ঢাকনার নাট দুইটা খুলে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে কি সমস্যা আর কি কি কারণে সমস্যা হয়। তো যে কথা বলেই থাকি, সর্বপ্রথম আপনাদের দেখাবো। দেখুন যে এই সাইলেন্ট কয়েল যদি নষ্ট হয়ে যায়, 100-তে 95% কিন্তু বডিতে কারেন্ট চলে আসে। তো এখন আপনাদের দেখাবো, যেহেতু এর একটি টার্মিনালের তার অলরেডি পুড়ে গেছে, দুটি তার থাকে, একটি তার কিন্তু এখান থেকে পুড়ে গেছে। তো একটি তার সংযোগ দেওয়া আছে, সেটাও হয়তো বডি হয়ে গেছে, এই জন্য কিন্তু কারেন্ট চলে আসে। তো আপনাদের আজকে দেখাবো যে কিভাবে বডিতে রাইস কুকারের, মূলত রাইস কুকারের গায়ে কিভাবে কারেন্ট চলে আসে, সেই কাজগুলো আজকে আপনাদের দেখাবো। তো এইরকম যদি কোনো সমস্যা হয়, সাথে সাথে আপনারা যে কোনো একজন টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন, আপনারা নিজেরাই কিন্তু চেষ্টা করতে যাবেন না, তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে কারেন্টে শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তারটি গোড়াতে কেটে দিলাম, সাইলেন্ট কয়েলের তারটি গোড়ার থেকে কেটে দিলাম। কেটে দিয়ে আপনাদেরকে এখন দেখাবো যে আসলে কি সমস্যা আর সমাধান হয়েছে কিনা। তো দেখুন, আপনাদের দেখাচ্ছি, এখন কিন্তু বডিতে কারেন্ট আর নাই। এই যে দেখুন, টেস্টটা ধরছি, ভালো করে খেয়াল করে দেখুন, এখন কিন্তু বডিতে আর কারেন্ট নাই। তো এই সাইলেন্ট কয়েল নষ্ট হয়ে গেলে কিন্তু 100-র ভিতরে 95% বডিতে কারেন্ট চলে আসে। তো আপনারা সাবধানে থাকবেন, যাতে করে এই সাইলেন্ট কয়েলটি খুব সহজে মেরামত করতে পারেন এবং নষ্ট সাইলেন্ট কয়েল কখনোই কিন্তু ভালো কিছু আনে না। সাইলেন্ট কয়েল নষ্ট হয়ে গেলে কিন্তু পুরা বডিতে কারেন্ট চলে আসতে পারে। তো সেজন্য কিন্তু যখন বডিতে কারেন্ট চলে আসবে, সর্বপ্রথম সাইলেন্ট কয়েলটা আমাদের দেখতে হবে। তো আমরা এই যে দেখুন, সাইলেন্ট কয়েলের যে তারটা আমরা কেটে দিয়েছিলাম, সেই তারটা কিন্তু আমরা খুলে নিচ্ছি, অর্থাৎ বের করে নিচ্ছি। তো আপনারাও এই কাজগুলো করতে পারেন। সর্বপ্রথম যে কাজটি করবেন, যদি আপনাদের বডির সাথে কারেন্ট হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে কারেন্ট হয়ে গেলে, তো আপনারা সর্বপ্রথম সাইলেন্ট কয়েলটি সরাই দিতে পারেন বা খুলে দিতে পারেন, দিয়ে টেস্ট করে দেখতে পারেন। তো আমরাও সাইলেন্ট কয়েলটি খুলে দেব বা খুলে দিয়ে দেখছি যাতে সাইলেন্ট কয়েল আর খুলে দেওয়ার পরে কিন্তু বডিতে আর কারেন্ট নাই। তো অনেকগুলো সমস্যার কারণে বডিতে কারেন্ট চলে আসতে পারে। তো আমরা সর্বপ্রথম সাইলেন্ট কয়েলটা খুলে দিয়েছি, তারপরে কিন্তু ঠিক হয়ে গেছে। এই রাইস কুকারটা যার ছিল তার কিন্তু অনেক জোরে শর্ট করছিল, এই জন্য সে রাইস কুকার নিয়ে আমাদের দোকানে আসছে যে ভাই রাইস কুকারেও শর্ট করছে। পরে দেখলাম যে সর্বপ্রথম কিন্তু সাইলেন্ট কয়েলের আমরা রোগটা খুঁজে পেয়েছি। তো আমরা একটি তার সংযোগ করা হয়ে গেছে সকেটের সাথে, এই দেখুন, এবং টাইট, খুব সুন্দরভাবে টাইট দেব যাতে করে লুজ কানেকশন না থাকে। তো এভাবে করে আপনারা খুব সুন্দরভাবে সাইলেন্ট কয়েল সংযোগ দেবেন এবং সাইলেন্ট কয়েল লাগানোর পরে দেখবেন যে আর কোথাও থেকে কারেন্ট লিক হচ্ছে কিনা। তো আমরা আজকে দেখব যে সাইলেন্ট কয়েলটা লাগানোর পরে আর কোথা থেকে লিক, কোনো জায়গায় লিকেজ কারেন্ট হচ্ছে কিনা, লিক হচ্ছে কিনা কারেন্ট, তো সেই বিষয়টা দেখব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি, যেহেতু সাইলেন্ট কয়েল আমরা নষ্ট পেয়েছি, সাইলেন্ট কয়েলটা আমরা চেঞ্জ করে নতুন একটি সাইলেন্ট কয়েল কিন্তু সংযোগ দিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম এক মাথা আমরা সকেটের সাথে সংযোগ দিয়ে নিচ্ছি, দ্বিতীয় ওভারলোডের সাথে আরেকটি টার্মিনাল রয়েছে, সেই মাথাটা কিন্তু আমরা সংযোগ করে নেব। এই যে দেখুন, যে তারের সাথে সংযোগ ছিল এখানে কিন্তু এই যে লাক্স, অর্থাৎ গোল যে লাক্সটা কানেক্টরটা, ওটা ওখানে নাই, সেহেতু আমরা এর মাথাটা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে আমরা কিন্তু এখন যে কাজটি করব সেই কাজটি হচ্ছে সাইলেন্ট কয়েলের সঙ্গে আমরা সর্বপ্রথম সাইলেন্ট কয়েলের একটি তার দেখুন আমরা ওভারলোডের সাথে সংযোগ করে নিচ্ছি। ওভারলোডের সাথে সংযোগ করা হয়ে গেলে কিন্তু আমরা যে ক্লিপটা আছে সেই ক্লিপটা কিন্তু সংযোগ দিয়ে দেব। এই দেখুন তারটা কেটে গিয়েছে, আমরা পুনরায় আবার তারটা বের করে নেব। এই যে দেখুন তারটা বের করে নিয়ে আমরা এই যে ওভারলোডের সাথে সংযোগ করে দিয়ে ক্লিপটা কিন্তু আবার আগের জায়গায় সংযোগ করে দিয়েছি। আপনারাও এইভাবে কিন্তু সঠিকভাবে সাইলেন্ট কয়েল যদি এইভাবে সংযোগ করেন তাহলে কিন্তু রাইস কুকারের বডিতে আর কখনো কারেন্ট আসার সম্ভাবনা থাকবে না। তো ঠিক যে কাজগুলো করার দরকার ছিল, এই দেখুন আমরা নতুন সাইলেন্ট কয়েলটা লাগাই নিয়েছি। এবার নাটগুটটা ভালো করে টাইট দিতে হবে। নাট টাইট দেওয়া হয়ে গেলে আপনাদের দেখাবো যে আসলে কি সমস্যা।
দেখুন আমরা নাট কিন্তু সঠিকভাবে টাইট দেওয়া হয়ে গেছে। এবার আমরা লাইন দিয়ে দেখাবো। দেখুন এখানে কিন্তু আর কোথাও কারেন্ট নাই। আর আগে কিন্তু বডিতে টাচ করা তো দূরের কথা, এখন ফুল স্কেলে কারেন্ট চলে আসছিল। তো এখন কিন্তু আর বডিতে আর কোনো জায়গায় কারেন্ট নাই। তো এই ধরনের যদি সমস্যা হয় বডির গায়ে কারেন্ট চলে আসা, তাহলে আপনারা খুব সহজেই সর্বপ্রথম এই যে সাইলেন্ট কয়েলটা, এই কয়েল চেঞ্জ করে দেখতে পারেন। যদি এখান থেকে সমাধান হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো অসুবিধা নেই। তো বন্ধুগণ, এভাবে আপনারা দেখতে পারেন যে আসলে রাইস কুকারের সাইলেন্ট কয়েলের সমস্যা হলে কি করণীয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।